এই সকমাল, সকমাল রে, এই শালি মন্দির বেড়া মোর বাড়ির থাকি বাইর হরে, বিয়েন বেলায় মুই আসছং, তোর দরকার, খুবই দরকার।
কাইন তোমরা বিয়েন বেলায় বাড়ির সামনত আসিয়ে কুত্তের মতন ভুকবেন নাচছেন, সকমালক গালিগালাজ করবেন নাচছেন। সকমাল কি অপরাধ করছে? শালি মন্দির বেড়া কয়া গালিগালাজ করবেন নাচছেন।
এই বেড়ি ছাওয়া, মুখ সামলে কথা ক। সকমাল কি হয়, সকমাল তোর কি হয়, সকমালের সাথে সম্পর্কটা কি তোর, হ্যাঁ সেটা ক।
সকমাল আর মোর কি হবে? সকমাল মোর ভাতার হয়, ভাতার হয়, মোর বিয়ের ভাতার সকমাল। কি করছে সকমালে? সকমালের কি অপরাধ? যেভাবে কথাবার্তা কবার নাচছেন, মনে হয় সকমালে কত বড় অপরাধ করি ফেলাইছে।
এতদিন শুনিয়ে আসনু চোরের মায়ের গালা বড়, এলা দেহং চোরের বউয়ের গালা বড়। দেখিয়ে তো মনে হয় না যেটা সকমালের বউ, দেখিয়ে তো মনে হয় না চোরের বউ, মনে হয় কোনো এমপি মন্ত্রীর বউ। সকমাল তো কাম ঘটে ফেলাইছে, ইউনিয়ন পরিষদও তো অঘটন ঘটে ফেলাইছে। সকমালক ডাক দিয়ে মোর সামনে হাজির করে।
এখন সপ্তাহ হয়ে গেল সকমাল ঢাকাত গেছে গার্মেন্টসত কাম করবার, আর তোমরা আসি সকমালক খুঁজবেন নাচছেন। সকমাল কি করছে? ইউনিয়ন পরিষদত কি করছে?
ভালোই তো নাটক তৈরি করছেন, সিনেমার ডায়লগ তো ভালোই দিবেন নাচছেন। কাইলাই তো ইউনিয়ন পরিষদ থাকি সকমাল, বদিয়াল আর ফক্কর আলী চাইল চুরি করছে, চাইল চুরি করছে ইউনিয়ন পরিষদের ভেতর থাকিয়ে। যে চাইলগুলা ওই চরের মানুষক দেওয়া কথা, বন্যাত যে মানুষগুলা ভাসি যাওয়া নাচছে সেটে সেটে থাকি দশটা চাইলের বস্তা উদেও।
ইউনিয়ন পরিষদ থাকি চাইলের বস্তা হারাইছে কালকে, আর সকমাল, বদিয়াল, ফক্কর আলী ঢাকাত গেছে এখন সপ্তাহ। নরম কাঠ পাইলে সবাই কুড়াল মারেন না? উমরা কেমন করিয়া চুরি করবে? উমরা তো ঢাকাত।
এই বেডি ছাওয়া, নাটক এক না কম কর, অভিনয় এক না কম কর। এই অভিনয়গুলা তো কাই শিখিয়ে দিছে। উমরা এখান সপ্তাহের জন্য উদেও হয়ে গেছে, ঢাকা তো যায় নাই, কুমিল্লা তো যায় নাই, গার্মেন্টসত কামও করবে যায় নাই, ঢাকাতে রিক্সাও চলবার যায় নাই। উমরা উমরা পলেয়া থাকিয়ে ইউনিয়ন পরিষদের চাল চুরি করছে। তুই তো ধাং ভালোই নাটক জানিস রে বেটি যাওয়া, কোটে আছে সত্য কথা ক, নাইলে যখন গোয়া নাল করে দিবে না মেম্বার চেয়ারম্যানে, তখন ঠেলাটা বুঝবু, তোরও পেছন নাল করে দিবে।
চকিদারের চাকরি করিস, চকিদারের মতন কথা কবু। উমরা যদি চুরি করিয়া থাকে থানার লোক আসিয়া ধরিয়া নিয়ে যাবে, পুলিশে আসি ধরিয়া নিয়ে যাবে। তুই কোন হুলুসে রে? তুই কোন গোলাম রে? তুই কোন চকিদার রে? তুই কোন দাফাদার রে? তুই মোর মুখের সামন থাকি ভাগবু না তোর কপাল গুড়ি ফাটে দেম।
কি রে, চোরের বউয়ের এত বড় কথা, চোরের বউ মোর মতন চকিদার বেদন করি কথা কয়। মেম্বার চেয়ারম্যান যদি এই কথা শোনে তোকে তো ফাটে ফেলাইবে রে, ফাটে ফেলাইবে, দিনতে ফাটে ফেলাইবে।
কাইন কাক ফাড়ায় সেটা পরে দেখা যাবে। মুইও বাপের বেডি, পশু ডাকাইতের বেডি, মুই পশু ডাকাইতের বেডি। উদান কত মেম্বার চেয়ারম্যান মোর ঠ্যাঙের তলত পড়িয়া থাকিল।
তুই ডাকাইতের বেডি হ, গুন্ডের বেডি হ আর মস্তানের বেডি হ, এই ফক্কর আলী বদিয়েল আর সকমাল কন্ডে কোটে পলে থুসিস, কটে পলে আছে সেইটে এক শিখের যা।
মোর বাড়ির সামন থাকি যাবু না তোর চকিদারি ছড়ে দেম। এক কথায় কং নাই, উমরা গুলা ঢাকাত গেছে, আর চাইলের বস্তা ইউনিয়ন পরিষদ থাকি হয় তুই বাইর করছিস, নাহলে মেম্বার চেয়ারম্যানে বাইর করিয়ে বেসিয়া এই ফক্কর আলী বদিয়াল আর সকমালের মানে চোর সাব্যস্ত করবেন নাচছে, এগুলাও কিন্তু প্রমাণ আছে।
কলু কি রে চোরের বউ, চোরের বউ হয়া তুই মেম্বার চেয়ারম্যানক চোর সাব্যস্ত করবেন নাছিস, মোক চোর সাব্যস্ত করবেন নাছিস, তোর খবর আছে রে।